হ্যালো ওপেন ইউনিভার্সিটির শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা? আপনাদের মধ্যে থেকে অনেকে আমাকে একটা কোশ্চেন করতেছেন যে ভাই আমি নুতে পড়াশোনা করতেছি। একজন কোশ্চেন করছে যে আমি nu অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটির দ্বিতীয় বর্ষে আপনার পাশ করছে, পাশ করার পরে এখন তিনি চাচ্ছে যে আপনার উন্মুক্ততে এটা ট্রান্সফার নেওয়ার জন্য বা টিসি নেওয়ার জন্য, তো এটা কি সম্ভব কিনা? আমি কোনো রকম বিলম্ব না করে এর উত্তরটা বলে দিচ্ছি, একদমই না। আপনার উত্তর হচ্ছে না। আপনি কোনোভাবেই ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ট্রান্সফার নিতে পারবেন না, কেননা দুটি বিশ্ববিদ্যালয়ের যে কার্যক্রম সেটা পুরোই ভিন্ন। ন্যাশনাল ইউনিভার্সিটি হচ্ছে আপনার রেগুলার ইউনিভার্সিটি, আপনি প্রতিনিয়ত সেখানে আপনার যেতে হবে, ক্লাস করতে হবে। এরপর আপনার উন্মুক্ত সেটা রেগুলার না, সেটা আপনি প্রত্যেক শুক্রবারে যাবেন এবং সেখানে ক্লাস করবেন, ঠিক আছে? এই জায়গায় কিন্তু ভিন্নতা রয়েছে। এরপর হচ্ছে কি আপনার ন্যাশনাল ইউনিভার্সিটির যে কোর্সের যে বইগুলা সেগুলো আপনার প্রত্যেকটা সেমিস্টারে আপনার উন্মুক্তের চাইতে একটু ভিন্ন হয়, উন্মুক্তের সাথে একদম সেমিস্টারে মিলে না। অর্থাৎ প্রথম সেমিস্টারে আপনি ন্যাশনাল ইউনিভার্সিটিতে চারটা বই পড়ছেন, সেই চারটা বই আপনার দেখা যাচ্ছে উন্মুক্ততে প্রথম সেমিস্টারে মিলতেছে না, কিছুটা ব্যতিক্রম রয়েছে। অর্থাৎ সর্বোপরি আমি এটাই বলতে চাচ্ছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে কার্যক্রম পুরোই ভিন্ন, একটা একটি আরেকটির সাথে কোনো রকম ম্যাচ নাই, কোনো রকম মিল নাই। এই জন্য অনেকে আমাকে কোশ্চেন করতেছিলেন যে উন্মুক্ততে কি ভর্তি হওয়া যায় কি না বা ট্রান্সফার নেওয়া যায় কি না জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। আমি আপনাদেরকে উত্তর বলে দিলাম যে কোনোভাবেই জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আপনি ট্রান্সফার নিতে পারবেন না।
যে না
এমনকি অন্য যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনি যদি প্রাইভেট, গভর্নমেন্টাল যে কোনো বিশ্ববিদ্যালয় হোক না কেন, সেখান থেকে যদি একটা বিশেষ সুপারিশও করে তারপরেও কিন্তু আপনি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ট্রান্সফার নিতে পারবেন না। আমি আপনাদেরকে প্রথমেই বললাম যে একটি আরেকটার সাথে মিলে না। আপনারা যদি পরীক্ষার দিকে লক্ষ্য করেন দেখবেন আপনার জেনারেল যে পরীক্ষাগুলো হয় ন্যাশনাল ইউনিভার্সিটিতে আর উন্মুক্ত যে পরীক্ষাগুলো হয় সেটা কিন্তু অনেকটা ধীরে হয় বা অনেকটা দেরিতে হয়, ঠিক আছে? তো এখানেই বোঝা যায় যে উন্মুক্তের কার্যক্রম অনেকটা পিছিয়ে রয়েছে বা অনেকটা ব্যতিক্রম রয়েছে, ঠিক আছে? বুঝতে পারছেন তো বিষয়টা? শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয় না, অন্য অন্য অনেক বিশ্ববিদ্যালয় রয়েছে, প্রাইভেট ইউনিভার্সিটি, অন্যান্য অনেক বিশ্ববিদ্যালয় রয়েছে, সেখান থেকেও কিন্তু ট্রান্সফার নেওয়া যাবে না উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে। এমনকি বিশেষ কোনো সুপারিশ থাকলেও কিন্তু আপনি ভর্তি হতে পারবেন না উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে। তাহলে ভর্তি হওয়ার প্রক্রিয়া কি? মনে করেন আপনি দ্বিতীয় বর্ষে পড়তেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়, এখন আপনি উন্মুক্ততে আসতে চাচ্ছেন, সেক্ষেত্রে কি করতে হবে? আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি হয়েছেন সেটা হয়তো আপনি কমপ্লিট করেন, নয়তো সেটা বাতিল করেন। ভর্তি বাতিল করার পর আপনি উন্মুক্ততে আবার প্রথম বর্ষে আপনাকে ভর্তি হতে হবে এবং এটাই হচ্ছে এখানকার নিয়ম। অর্থাৎ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় একা একটা বিশ্ববিদ্যালয় যেটা হচ্ছে পুরো দুনিয়ার থেকে আলাদা, অর্থাৎ পুরো দেশে যতগুলা বিশ্ববিদ্যালয় আছে সব কয়টার থেকে আলাদা হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। এই জন্যই আপনাদেরকে বললাম যে যারা যারা আপনারা বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি, আপনার প্রাইভেট হোক বা গভর্নমেন্টাল, আপনি যদি ডিগ্রি করেন বা অনার্স করেন, সেখান থেকে আপনি যদি উন্মুক্ত আসতে চান তাহলে কিন্তু সেটা সম্ভব না, ট্রান্সফার নেওয়া যায় না। আশা করি বুঝতে পারছেন। কেমন লাগছে অবশ্যই জানাবেন। নতুন ভিজিট হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।